আসসালামু আলাইকুম। আজকে আমরা আইআইটি জেইই দুই হাজার চব্বিশ সালে আসা একটি কোশ্চেন সমাধান করব। এটা হচ্ছে ফ্রিকশনের একটা প্রবলেম। আপনারা কোশ্চেনটা এখন দেখতে পাচ্ছেন যে two blocks of masses capital M and small m are on a inclined planes. Inclined plane মানে হচ্ছে এরকম হেলানো তল, দেখতে পাচ্ছেন, and connected over a pulley. Pulley মানে হচ্ছে যেটা দিয়ে হচ্ছে আমরা ভার সহজে এক পাশ থেকে অন্য পাশে উত্তোলন করতে পারি। আপনারা দেখবেন যে বিল্ডিং তৈরি করার সময় অনেক সময় নিচের যে ভারী যন্ত্রাংশ সেটাকে উপরে তোলার জন্য এরকম গোলাকার একটা বক্স ইউজ করা হয়, যেটা দিয়ে রশি দিয়ে টেনে টেনে হচ্ছে উপর থেকে নিচে এবং নিচ থেকে উপর হচ্ছে মালামাল বহন করা হয়। The coefficient of friction is point two five. So এটা হচ্ছে আমরা একটু লিখে নিই, মিউ হচ্ছে এখানে পয়েন্ট টু ফাইভ, এটা হচ্ছে মিউ কে হবে যেহেতু এটা গতীয় ঘর্ষণ। The value of small m for which capital M is ten kilograms, capital M হচ্ছে টেন কেজি, এটা লিখে নিলাম। স্মল এম এর ভ্যালুটা আমরা বের করব। Will move down with an acceleration of two meter per second squared is, একটু খেয়াল করেন, the value of m for which capital M will move down with acceleration, capital M হচ্ছে নিচের দিকে পড়বে with acceleration equal to two meter per second squared, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে, যেখানে বলছে হচ্ছে ক্যাপিটাল এম হচ্ছে পড়বে, ক্যাপিটাল এম হচ্ছে two meter per second square ত্বরণে পড়বে। জি এর মান হচ্ছে টেন ধরে নিতে হবে, আর হচ্ছে tan thirty seven degree equal to three by four, এই ডাটাটা হচ্ছে আমরা ইউজ করবো এখানে। এনি হচ্ছে এখন হচ্ছে আমরা একটু ফ্রি বডি ডায়াগ্রাম এঁকে ফেলি। প্রথম হচ্ছে এম যে ভরটা আছে সেই ভর থেকে যে এম ভরের যে ওজন বা সেটা যে গ্র্যাভিটি কাজ করবে সেটা কাজ করবে হচ্ছে বরাবর নিচের দিকে। আমরা জানি ওজন হচ্ছে বরাবর নিচের দিকে কাজ করে, এই বরাবর কাজ করবে, ঠিক আছে? সিমিলারলি এই যে এই ভর থেকে হচ্ছে বরাবর হচ্ছে নিচের দিকে হচ্ছে তার ওজন কাজ করবে, তাহলে এটা হবে M G small M G, এটা হবে ক্যাপিটাল এম জি। তো প্রত্যেকটা এম জি কে হচ্ছে আমরা হচ্ছে দুইটা কম্পোনেন্টে ভাগ করব। একটা হচ্ছে এই যে তল আছে, তলের অবিলম্বে তলের উপর লম্ব বরাবর একটা বল কাজ করে, সেটাকে আমরা বলি নর্মাল ফোর্স বা অভিলম্ব বল। সিমিলারলি এই তলের উপরও এই ক্যাপিটাল এম হচ্ছে একটা ফোর্স দেয়, সেটার নাম হচ্ছে আমরা নর্মাল ফোর্স ধরে নিলাম। তাহলে এটাকে আমরা এন ওয়ান ধরি, এটাকে এন টু ধরি, যাতে কোনো কনফিউশন না থাকে, ঠিক আছে? তাহলে দেখেন এই যে নর্মাল ফোর্সের এগেনস্টে এই বরাবর হচ্ছে একটা ফোর্স কাজ করবে, আর এই নর্মাল ফোর্সের এগেনস্টে এই বরাবর একটা ফোর্স কাজ করবে, এটা হচ্ছে capital M G cos fifty three degree, আর এটা হবে small M G cos thirty seven degree হবে। তাহলে এই যে ফিফটি থ্রি আছে, এই ফিফটি থ্রি আর এটা হচ্ছে সেম, এটাও ফিফটি থ্রি, এটা হচ্ছে থার্টি সেভেন, তার মানে এটাও হবে থার্টি সেভেন, ঠিক আছে? তাহলে দেখেন যেটা অ্যাঙ্গেল যার সাথে হেলে থাকে, অ্যাঙ্গেল হচ্ছে কি এই সরলরেখার সাথে হেলে আছে ফিফটি থ্রি, তাহলে সেটা হয়ে যাবে কজ। এটা কিন্তু হবে না, এটা হচ্ছে মেইনটা, এটা হচ্ছে এমজি। এমজি কে দুইটা অংশে ভাগ করছি, একটা হচ্ছে এই পাশে হচ্ছে কজ আর এই পাশটা হচ্ছে সাইন হবে, এই পাশটা এমজি সাইন ফিফটি থ্রি, এই পাশটা হবে সাইন। তার মানে তল যেটা আছে তল বরাবর হচ্ছে সাইন, ঠিক আছে? তাহলে এদিকে হচ্ছে এমজি স্মল এমজি, এটা হচ্ছে দুই পার্টে ভাগ করছি, একটা হচ্ছে এই বরাবর আর একটা হচ্ছে এই যে তল বরাবর, এই বরাবর আরেকটা হচ্ছে ভাগ করব, সেটা হচ্ছে small M G sine thirty seven. তাহলে আমি আবারও বলি যে এটা এই দিক থেকে ধরেন যে একটা বল কাজ করতেছে হচ্ছে স্মল এম জি, এবং সেটা হচ্ছে লম্ব বল হচ্ছে এদিকে কাজ করতেছে অবিলম্ব বল বা নর্মাল ফোর্স। তাহলে এই এম জি কে নর্মাল ফোর্সের এগেনস্টে একটা অংশে ভাগ করব আমরা, তাহলে এটা হয়ে যাবে স্মল এম জি, এটা হবে কজ, ঠিক আছে, কজ থার্টি সেভেন, কারণ এটা হচ্ছে থার্টি সেভেন আপনার। আর এই দিকটা হয়ে যাবে সাইন, ঠিক আছে, কারণ আমাদের মনে রাখতে হবে যে অ্যাঙ্গেলটা যার সাথে হেলে আছে সেটা হচ্ছে কজ, আর যার সাথে হেলে নাই তার লম্ব বরাবর ডিরেকশনটাকে আমরা ধরে নিই সাইন। তো এটাই আমরা এখানে করছি। আরো কয়েকটা জিনিস আমরা এখানে একটু এস্টাবলিশ করে নিব। আমাদেরকে এখানে লাগবে হচ্ছে আমাদের যেহেতু ফ্রিকশনাল ফোর্স আছে, তাহলে এই যে এই ম্যাসিভ অবজেক্টটা এটা কিন্তু পুরোটা পড়তেছে এই দিকে, তাই না, নিচের দিকে পড়তেছে। নিচের দিকে পড়লে Friction কাজ করবে এটার উপরের দিকে, এদিকে কাজ করবে। তাহলে এটাকে হচ্ছে এফ ওয়ান ধরি। এফ ওয়ান হচ্ছে এই ক্যাপিটাল এম ব্লকের জন্য হচ্ছে Friction. আবার এই যে স্মল এম, এটা কিন্তু ওই উপর বরাবর তার একটা এক্সিলারেশন কাজ করবে two metre per second square, ঠিক আছে, যেহেতু পুরো সিস্টেমটা হচ্ছে এদিকে মুভ করবে, তার মানে তার এই যে অপোজিট দিকে তার একটা কি কাজ করবে, এই অপোজিট দিকে এই দিকে তার একটা কি কাজ করবে, Friction কাজ করবে। হ্যাঁ, সেটা হচ্ছে আমরা এফ টু ধরে নিই, এদিকে তার একটা Friction কাজ করবে। তাহলে চলেন এই আমরা হচ্ছে ইকুয়েশনটা একটু দাঁড়া করাই নিউটনের সেকেন্ড ল অনুসারে। আমরা জানি হচ্ছে summation of F is equal to হচ্ছে এম এ, ঠিক আছে। তাহলে summation of F equal to হচ্ছে এম, এম এর জায়গায় আমরা এম প্রাইম লিখি, কারণ এখানে আবার এম দিয়ে আবার স্মল এম একটা অলরেডি আছে। তাহলে দেখেন এখানে আমরা বলতে পারি যে এখানে ফোর্স কয়টা আছে, এখানে একটা ফোর্স হচ্ছে দেয় হচ্ছে এই যে M G sine fifty three, M G sine fifty three, M G sine fifty three degree, এটা হচ্ছে একটা ফোর্স দেয়। হ্যাঁ, আরেকটা ফোর্স কাজ করে হচ্ছে দেখেন এই যে এই যে এফ ওয়ান, এফ ওয়ানটা, এফ ওয়ান একটা ফোর্স কাজ করে, তাই না, কিন্তু এফ ওয়ানটা কিন্তু অপোজিট দিকে, M G sine fifty three এই ডিরেকশনটাকে, এই দিকে ডিরেকশনটাকে আমরা হচ্ছে পজিটিভ ধরে নিচ্ছি। তাহলে M G sine fifty three degree Celsius, তাহলে M G sine fifty three degree এটা হচ্ছে পজিটিভ, আর এফ ওয়ান তার উল্টা দিকে, তাহলে এফ ওয়ানকে আমরা অ্যাকচুয়ালি নেগেটিভ ধরবো, ঠিক আছে। সিমিলারলি এফ টু এটা হচ্ছে উল্টা দিকে কাজ করতেছে, সো এফ ওয়ানও নেগেটিভ, এফ টু নেগেটিভ। আর এদিকে এই যে M G sine thirty seven এটা হচ্ছে নিচের দিকে যেহেতু হেলে পড়তে চায়, স্বাভাবিকভাবে এটাকে যদি দড়ি দিয়ে আমরা না টানতাম তাহলে তো এটা অবশ্যই হেলে পড়তো, তাই না। তাহলে M G sine thirty seven degree এদিকে আছে, এই বরাবর আছে, এটা খুব স্বাভাবিক বিষয়। তাহলে এটা হচ্ছে কি M G M G sine fifty three যেই দিকে, এটা তার অপোজিট দিকে কাজ করতেছে, M G sine thirty seven degree, তাই মাইনাস, তো এটা হচ্ছে সাইন থার্টি সেভেন, সরি আমি হচ্ছে স্মল এম জি মিস্টেক করে ফেলছি, is equal to হবে কি M prime A. M prime কত এখানে দেখেন তো, এম প্রাইম মানে হচ্ছে আসলে দুইটা এম আছে এখানে, দুইটাই ম্যাস আছে এখানে, পুলির তো ম্যাসলেস ধরে নিতে হবে, যেহেতু পুলি সম্পর্কে বলে দেয়নি যে সেটা ম্যাস আছে। তাহলে এই যে এম আর এখানে একটা স্মল এম, তাহলে আমরা দুইটা এম হচ্ছে যোগ করি, একটা হচ্ছে ক্যাপিটাল এম, একটা হচ্ছে স্মল এম। আর এটার এক্সিলারেশন কত, পুরো সিস্টেমের এক্সিলারেশন বলে দিচ্ছি হচ্ছে টু, এই যে টু, তাহলে এটা হচ্ছে টু হবে, ঠিক আছে। স্বাভাবিকভাবে এই ক্যাপিটাল এম যদি টু মিটার পার সেকেন্ডে, টু মিটার পার সেকেন্ড স্কোয়ারে হচ্ছে নিচের দিকে পড়ে, তাহলে তো এমন তো হবে না যে বাকিরা হচ্ছে থ্রি মিটার পার সেকেন্ড বা ফোর মিটার পার সেকেন্ডে পড়বে, সবাই একই অ্যাক্সিলারেশনের নিচের দিকে পড়বে। খুবই স্বাভাবিক একটা বিষয়, because সবাই একসাথে কানেক্টেড।
সো আমাদের এখানে এফ ওয়ান আর এফ টু জানা নেই, আমরা এটা বের করে নিব, নো প্রবলেম। তো আমরা হচ্ছে আগে M G M G sine fifty three degree লিখে নিলাম। এফ ওয়ান আমরা আমরা একটু খেয়াল করি যে এফ মানে কিভাবে বের করি আমরা, ফ্রিকশনাল ফোর্স আমরা কিভাবে বের করি। ফ্রিকশনাল ফোর্স বের করার জন্য আমরা ইউজ করি মিউ কে এন, রাইট? তাহলে এখানে হচ্ছে আমরা যদি এফ ওয়ান বের করতে চাই, এফ ওয়ান বের করতে চাই তাহলে এটা হবে mu K into N one, তাই না? Mu K into F one, mu K into N one, কারণ এফ ওয়ানটা হচ্ছে কাজ করেছে এই এই যে ক্যাপিটাল ব্লক সেটার জন্য, তাই না? তাহলে মিউ কে এর মান কত? মিউ কে এর মান হচ্ছে point two five, point two five বসাই দাও এখানে পয়েন্ট টু ফাইভ। আর এন কিভাবে বের করে আমরা জানি, এন বের করে হচ্ছে এই যে অবিলম্ব বল যেটা এন ওয়ান, এই এন ওয়ান এর অপোজিট দিকে তাকে ব্যালেন্স কে করতেছে M G cos fifty three, তার মানে এই দুটার ফোর্সের মান আসলে same, M G cos fifty three, এই দুটার মান সেম, সেজন্যই তো এই দুটো হচ্ছে ওয়াই অ্যাক্সিস বরাবর ব্যালেন্স হয়। আচ্ছা, এটা এবার আমরা বের হয়ে গেল। সিমিলারলি এফ টু হচ্ছে mu K into N two হবে, mu K into N two. হ্যাঁ, তাহলে এন টুর মান কত হবে? দেখেন এন টুর মান হচ্ছে এই যে M G small M G cos thirty seven এর সমান হবে, কারণ এই ক্যাপিটাল এন আর হচ্ছে আমাদের, কারণ এই এন টু আর হচ্ছে M G cos thirty seven, এই দুটো ব্যালেন্স না হলে হচ্ছে ওয়াই অ্যাক্সিস বরাবর কিন্তু আসলে একটা মুভমেন্ট আমরা দেখতে পাইতাম। তো যাই হোক, আমরা হচ্ছে এখানে বসাবো পয়েন্ট টু ফাইভ, আর এন টু মান হচ্ছে কত হবে M G cos thirty seven degree. So এই ভ্যালুগুলো আমরা এখন এখানে ইনপুট করে দিব, point two five M G cos fifty three, আর একটা হচ্ছে point two five M G cos thirty seven. এবার হচ্ছে আমাদের আছে M G sine thirty seven. Well, এটা আমরা এভাবেই আপাতত রাখি, M G sine thirty seven, ঠিক আছে, is equal to হচ্ছে small M capital M equal to two. Well well আমি এখানে একটা মিস্টেক তো করছি, সেটা হচ্ছে এম জি, এটা ক্যাপিটাল এম ছিল, এম জি, সেটা ক্যাপিটাল এম দেওয়া উচিত ছিল, ঠিক আছে, আর এটা হচ্ছে ক্যাপিটাল এম হবে, হ্যাঁ, কারণ আমরা যখন এন ওয়ান বের করবো তখন হচ্ছে এন ওয়ানটা আসলে ক্যাপিটাল এম এর উপর ডিপেন্ড করে, স্মল এম এর উপর না, হ্যাঁ, এই এন টুটা ডিপেন্ড করে স্মল এম এর উপর। তো আচ্ছা, এভাবে আমরা লিখছি। আর এখানে ক্যাপিটাল এম এর মান এটা আচ্ছা একটু পরে বসাই, ক্যাপিটাল এম এর মান, ক্যাপিটাল এম এর মানটা পরে বসাই, capital M into small M into two. আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের আসলে বের করতে হবে হচ্ছে স্মল এম এর মান। ওয়েল, এখন ক্যাপিটাল এম এর মান হচ্ছে আমাদের টেন দেওয়া আছে, সো আমরা এখানে টেন বসাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাপিটাল এম এর মান হচ্ছে আমাদের কোশ্চেনে টেন দেওয়া ছিল, এবং হচ্ছে আমাদের জি এর মান হচ্ছে টেন ধরে নিতে বলছে। আর সাইন ফিফটি থ্রি মান এটা আমরা একটু বের করি। আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকি, একটা সমকোণী ত্রিভুজ আঁকলে এখানে দেখেন সমকোণী ত্রিভুজের এই কোণটা যদি আমরা থার্টি সেভেন ডিগ্রি ধরি তাহলে এটা হয়ে যাবে অটোমেটিকলি ফিফটি থ্রি ডিগ্রি, তাই না? এটা হচ্ছে ফিফটি থ্রি হয়ে যাবে, কারণ থার্টি সেভেন আর ফিফটি থ্রি মিলে হচ্ছে নাইনটি হয়। তো আমাদের বলা আছে যে টেন থার্টি সেভেন মানে হচ্ছে থ্রি বাই ফোর। আমরা জানি টেন থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি, টেন মানে হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে থার্টি সেভেন এর এগেনস্টটা হচ্ছে লম্ব, থার্টি সেভেন এর এগেনস্ট হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে থ্রি, আর থার্টি সেভেন এর পাশেটা হচ্ছে ভূমি। তাহলে দেখেন tan theta is equal to হচ্ছে লম্ব বাই ভূমি, তার মানে থার্টি সেভেন এর এগেনস্টে যেটা যেটা অপোজিট দিকে আছে সেটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, ঠিক আছে, আমরা লিখছি। আর আমরা জানি যে থ্রি আর ফোর হইলে, উপপাদ্য অনুসারে তার অতিভুজ হচ্ছে ফাইভ হয়। তাহলে এখানে দেখেন সাইন ফিফটি থ্রি, তাহলে ফিফটি থ্রি কোণের ফিফটি থ্রি কোণের রেসপেক্টে সাইন বের করবো বের করতে হবে। সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। ফিফটি থ্রি এর এগেনস্টে লম্ব হচ্ছে ফোর আর অতিভুজ হচ্ছে কত এখানে ফাইভ, ঠিক আছে, মাইনাস এই পয়েন্ট টু ফাইভ মানে হচ্ছে one point four into M G, একটু আগে আমরা বের করছি এম জি মানে হচ্ছে ten into ten, ten into ten. Cos fifty three মানে হবে, আমরা জানি হচ্ছে কস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, আমরা জানি হচ্ছে কস মানে ভূমি বাই অতিভুজ, তাহলে ফিফটি থ্রি কোণের এগেনস্টে ভূমি মানে হচ্ছে থ্রি আর অতিভুজ হচ্ছে এখানে ফাইভ, তাহলে এটা হবে হচ্ছে থ্রি বাই ফাইভ। ওয়েল এরপরে আছে হচ্ছে আবারও point two five point two five মানে one by four, small M G, small M এর মান আমরা জানি না, রেখে দিলাম। জি এর মান হচ্ছে ক্যাপিটাল জি এর মান হচ্ছে টেন, আর কস থার্টি সেভেন কিভাবে বের করবো? ওয়েল থার্টি সেভেন ডিগ্রি এর এগেনস্টে ভূমি হচ্ছে ফোর আর অতিভুজ হচ্ছে ফাইভ, আর কস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে এটা হচ্ছে four by five minus M G sine thirty seven. M G sine thirty seven কিভাবে বের করবো? ওয়েল এম স্মল এম জানি না, আর জি এর মান হচ্ছে টেন, আর sine thirty seven, sine thirty seven মানে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, সাইন থার্টি সেভেন মানে হচ্ছে থার্টি সেভেন কোণের এগেনস্টে লম্ব হচ্ছে থ্রি আর অতিভুজ হচ্ছে ফাইভ, তাহলে এটা হবে three by five is equal to capital M হচ্ছে টেন, স্মল এম এর মান জানি না, ইন্টু টু। এখন আমাদের হিসাব কিতাবের পালে তো আমাদের এখানে আছে টেন ইন্টু টেন মানে হান্ড্রেড, হান্ড্রেড ইন্টু ফোর মানে হচ্ছে ফোর হান্ড্রেড বাই ফাইভ, তাহলে এখানে আছে হচ্ছে four hundred by five minus এখানে আছে হান্ড্রেড, হান্ড্রেড ইন্টু থ্রি মানে three hundred, three hundred divided by হচ্ছে ফোর টাইমস ফাইভ মানে হচ্ছে টোয়েন্টি, মাইনাস এখানে একটা এম থাকবে তাই না, ফোর টেন ইন্টু ফোর মানে হচ্ছে ফর্টি, আর ফোর টাইমস ফাইভ মানে হচ্ছে টোয়েন্টি ইন্টু এম, মাইনাস এখানে আছে একটা থ্রি টাইমস টেন মানে হচ্ছে থার্টি ডিভাইডেড বাই ফাইভ, আর একটা এম গুণ আকারে আছে is equal to এখানে টেন টাইমস টু মানে হচ্ছে twenty plus M into two মানে হচ্ছে two into M. Well four hundred divided by five মানে হচ্ছে eighty minus zero zero cancel, thirty by two মানে হচ্ছে ফিফটিন, এটা দিয়ে এটা ভাগ করলে হচ্ছে টু, তাহলে টু এম মাইনাস পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করলে ছয়, সিক্স এম, এটা এই পাশে আসলে টোয়েন্টি মাইনাস টোয়েন্টি, এটা হচ্ছে minus two M equal to zero. Well eighty থেকে হচ্ছে টোয়েন্টি বাদ গেলে হচ্ছে সিক্সটি, সিক্সটি থেকে হচ্ছে ফিফটিন বাদ গেলে হচ্ছে ফর্টি ফাইভ, আর এখানে থাকে হচ্ছে minus two M minus six M minus eight M, minus eight M এর সাথে মাইনাস টু, তার মানে হচ্ছে minus ten M is equal to zero. তাহলে আমরা বলতে পারি যে forty five is equal to হচ্ছে টেন এম। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা দাবি করতে পারি, তাহলে এখান থেকে আমাদের দাবি হচ্ছে এম is equal to হচ্ছে ফর্টি ফাইভ বাই টেন মানে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ কেজি। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের এই ম্যাথের কাঙ্ক্ষিত উত্তর। সকলকে ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। যদি আপনাদের স্টিল কোনো কোশ্চেন থাকে এবং বুঝতে না পারেন তাহলে আমি বলবো যে ভিডিওটি আরেকবার দেখেন এবং চেষ্টা করেন আরো দুই একবার দেখে কনফিউশন ক্লিয়ার করার। স্টিল যদি বুঝতে না পারেন প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানান কি কি বুঝতে না পারছেন সেটা আমাকে বলেন।
যদি আমি দেখি যে আপনারা একদম ম্যাথটা কিছুটাই কিছুই বুঝেন নাই, তাহলে হচ্ছে আমি চেষ্টা করবো ভিডিওটা আবার বানাইতে। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।